তোমাকে এই কাজ করতে বা কে বলেছিল বা কিভাবে তুমি সেখানে আসলা?
মানে সেটা আমি খবর পেয়ে গেছিলাম।
খবর পেয়ে গেছিলা? তোমরা কতজন গেছিলা সেখানে? তুমি বলো তোমার বন্ধু বান্ধব ছিল,
আমি ওখানে আমি গেছিলাম, আমি একজন মানে
একাই গেছিলা? আচ্ছা আচ্ছা, তুমি কতক্ষণ কাজ করেছিলে সেখানে বা কি কি কাজ করেছিলা?
ওখানে আমি করেছিলাম 20 মিনিট।
20 মিনিট কাজ করেছিলা, সেখানেও 20 মিনিট কাজ করেছিলা এবং তুমি ওই পাইপ ধরার কাজটাই করেছিলা।
হুম।
এবং এরপরে কি তুমি সেখানে আবার এসেছিলা বা কোনো ই করেছিল কিনা?
না, তখন তারপরে আমার আব্বু আমাকে লয়ে গেল।
তোমার আব্বু নিয়ে গেছে আসলে কি বকা দিছে কিনা, বা আজকের ব্যাপারটা কালকে যে কাজ করেছো সেখানেও তো সেটা তারা আসলে কিছু বলছে কিনা?
হ্যাঁ। না। না।
তুমি আসলে এই কাজগুলো করতে কি নিজে থেকে উৎসাহ বোধ করো বা তোমার কেমন লাগে?
হ্যাঁ, সেটার জন্য আমি গর্বিত।
তোমাদের এখানে
তুমি গর্বিত কাজ শুরু।
বলে যান, ছোট প্রশ্ন বলে যান।
করাইল বস্তিতে কতদিন যাবত থাকো?
হ্যাঁ, আমি কয়েক বছর আমার জন্ম করার বছর
মানে তোমার জন্ম, মানে তোমার বাবা মা কতদিন থাকে সেটা জানো?
আমার ছোটকালে
ছোটকাল, তোমার বাবা মা ছোটকাল থেকে এখানে থাকে। মানে তোমার জন্ম হয়েছে করাইল বস্তিতে। ওই কাদের বাসায় থাকো এখানে?
আমি থাকি যে আপনি নীলুফা বাসায়।
নীলুফার বাসায়, নীলুফার বাড়িতে।
তুমি কি রাত্রে তোমার ছবিটা দেখেছো? তারা কি তোমাকে ছবিটা দেখাইছে তুমি যে পাইপ ধরে বসেছিলা?
হ্যাঁ হ্যাঁ।
ছবিটা দেখে তোমার কেমন লাগছে বা তোমার বাবা মা কি বলেছে?
আমার মা দেখে নাই, বাবাও দেখে নাই, দেখছে আমাদের বাড়িওয়ালা, মানে তারা দেখে বললো
আচ্ছা আচ্ছা,
ওই ছবিটা আছে,
আমাকে চোরের মতো লাগে, মানে মানুষ আমাকে পিটেছে।
চোরের মতো লাগে। আচ্ছা আচ্ছা, চলো দুষ্টামি করেছে আর কি, দুষ্টামির ছলে বলেছে,
হ্যাঁ।
মানে ওই ছবিটা দেখে তোমাকে বলছে তোমাকে চোরের মতো লাগতেছে।
হ্যাঁ
কিন্তু তোমাকে তো দুষ্টামি করে বলেছে, বাট তুমি মূলত হচ্ছে যে আসলে মানুষকে একটা বোঝাতে চেয়েছো যে আসলে সামান্য হলেও তাকে হচ্ছে আপনি হেল্প করেছো আর কি, এই তো, এটাই তোমার উদ্দেশ্য ছিল, এর বাইরে তো কোনো উদ্দেশ্য ছিল কিনা?
হ্যাঁ হ্যাঁ। জি না,
আচ্ছা আচ্ছা, কিন্তু তুমি যখন দেখেছো তোমার পিছনে যে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে ছিল যারা হচ্ছে কাজে ব্যাঘাত ঘটাচ্ছিল স্বাভাবিকভাবে, হ্যাঁ, মূলত তাদের উদ্দেশ্যে তুমি আসলে কি বলতে চাও যে তারা এর নিয়ম ছিল কিনা?
তারাও এই কাজে সাহায্য করছে, তাদেরও আমি ধন্যবাদ জানাই। তারা জানি, হ্যাঁ,
কয়েকজন মানুষ হেল্প করেছে, আর বাকি যে যারা ডিস্টার্ব ই করতেছে, যেমন এখনো অনেক মানুষ দাঁড়ায় আছে তোমাকে দেখতেছে।
আর তারা আল্লাহ কাছে দোয়া করতেছে জানি তারা মানুষগুলো জানি বেঁচে থাকতে পারে। আর এমনকি ফায়ার সার্ভিসে অনেক কষ্ট করছে জানি মানুষগুলো বেঁচে থাকতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনি মনে হয় ওই যে হেলিকপ্টারেতে বালু পানি এনে তারপর উপরেতে সাথেতে
হ্যাঁ,
ভালো অভিজ্ঞতা আছে।
ফেলে দিল যেন আগুনটা তাড়াতাড়ি নেভাতে পারে,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা নাইম, তুমি কি সর্বশেষ জেনেছো যে কতজন মারা গেছে এই ঘটনায়? তুমি জানো এটা?
এটা জানি না।
আচ্ছা, 25 জন মারা গেছে,
মারা গেছে
এবং 70 জন আহত আছে।
70 জন বিভিন্ন হাসপাতালে আছে।
জি,
না না,
25 জন,
তাদের জন্য তোমার আসলে কেমন লাগছে এখন? মানে তো
25 জন।
তাদের আমার
যেহেতু তুমি কাজ করছো, তারা আবার মারাও গেছে, তো এখন তোমার কেমন লাগতেছে?
এটা একটা বিষয় যে সে এখনো জানে না। আচ্ছা ঠিক আছে,
এখন আমার অনেক দুঃখ লাগতেছে, তারা মারা গেছে।
তুমি কোনো মেডিকেলে যাবা কিনা, দেখতে যাবা কিনা, তাদেরকে দেখতে যাবা? তোমার দেখতে ইচ্ছে করে না যে তারা যত আহত করছে?
আমি খবরে দেখলাম আজকে সকালে তারা হাসপাতালে কয়েকজন মারা গেল, সেজন্য।
আচ্ছা আচ্ছা, তুমি যাবা কিনা তাদেরকে দেখতে? কেউ নিয়ে গেলে যাবা? যে কোনো কেউ গাড়িতে করে নিয়ে গেলে?
আচ্ছা নাইম, তোমাকে ধন্যবাদ।
আচ্ছা ওরা ইয়ে করে লাভ নেই,
হ্যাঁ।
ধন্যবাদ ভাইয়া।
ইয়ে করেন,
ভাইয়া।
হাসি তো হাসি।